মাছ মাংস খেতে খেতে যখন একটা বিরক্তি চলে আসে, এমন একটা সাধারণ রেসিপি থাকলে আর কিছুই লাগে না। সেটা আপনি দুপুরবেলা, রাতের বেলা খুব সুন্দরভাবে খাবারটা আপনি সেরে ফেলতে পারেন এমন একটা পদ থাকলে। খুব তৃপ্তি সহকারে খাওয়া খাওয়া যায় এমন একটা রেসিপি থাকলে। তো আমি এটা চিন্তা করেছি, গরম যেহেতু পড়তেছে, এমন একটা রেসিপি হলে শরীর মন দুটোই প্রশান্তি থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমি এখানে প্রায় ১ কাপের মতো মসুর ডাল নিয়েছি, আর মসুরের ডালটা আগে থেকে ভিজিয়ে রাখতেছি। আর আমি আজকে তরকারিটা করব মূলত সসিন্দা আর ডাল দিয়ে। আর এমন একটা ঠান্ডা তরকারি শরীরের জন্য অনেক বেশি ভালো। যে অনেক বেশি গরম পড়েছে তার ভিতরে আপনি সবজি খাওয়াটা শরীরের জন্য এমনিতে অনেকটাই ভালো। তাই আপনাদের সাথে খুব সুন্দরভাবে একটা রেসিপি শেয়ার করব, আপনাদের কাছে আশা করি অনেক ভালো লাগবে। তো আমি প্রথমে সসিন্দাগুলোকে সুন্দরভাবে এভাবে স্লাইস করে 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 কেটে নিচ্ছি। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলা না, ঠিক নিয়মের আকারে এভাবে কেটে নেব সবগুলো সবজি। আমি এখানে 3টার মতো সসিন্দা নিয়েছি, আমি বাকিগুলা কেটে রেখেছি আর একটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য কাটছি। আর দেখতে পাচ্ছেন আমি ঠিক সসিন্দাগুলোকে এভাবে কাটবো। আসলে মাঝে মাঝে মন চায় খুব শুধু সবজি দিয়ে ভাত খেয়ে। আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে এই টাইপের সবজিটা। বাচ্চারা তো এমনি একটু সবজি কমে খায়, কমে পছন্দ করে, কিন্তু সসিন্দা খাবারটা আপনার ডাল দিয়ে রান্না করলে ভীষণ পছন্দ করে। তো আমি বাকি প্রসেসিংয়ে চলে যাই। আমি প্রথমে ডালগুলোকে প্রায় আধা ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছি। আমি ধুয়ে এখন ডালটা দিয়ে দিয়েছি। এখানে প্রায় 3 থেকে 4 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আমি ডালটা সিদ্ধ করতে দিব। যেহেতু আমি ডালটা আগে থেকেই ভিজিয়ে রেখেছি, তাই আমার ডালটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। শুধু ডালটাকে শুধু লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর আমি ডালগুলোকে খুব পুরোপুরি ভালোভাবে সিদ্ধ করে ফেলবো। ডালটা আমার সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, কারণ ডালটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি। তাই যখনই সবজিটা রান্না করবেন তখনই ডালগুলো আগে থেকে ভিজিয়ে রাখার ট্রাই করবেন। তারপর আমি এখানে পরিমাণ মতো প্রায় 1 চামচের মতো হলুদ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি 3-4টার মতো রসুন কুচি, আর দিয়ে দিয়েছি 2-3 চামচের মতো পেঁয়াজ কুচি। অবশ্যই পেস্টটা ইউজ করতে পারেন আপনারা, চাইলে রসুনের পেস্ট ইউজ করতে পারেন। আমি কুচানোটা ইউজ করেছি। তারপর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ আর অর্ধেক প্রায় একটার মতো টমেটো। আপনারা চাইলে টমেটোটা এখানে স্কিপও করতে পারেন। আমার কাছে মোটামুটি সব খাবার একটু টমেটো ইউজ করতে খুবই ভালো লাগে। তারপরে আমি কাটা শসিন্দাগুলো দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি শসিন্দাগুলো একটু পাতলা করে কাটছি, এটা হতে সর্বোচ্চ 5 মিনিটের মতো সময় লাগবে। তারপর আমি এরপর ঢেকে দিব। আমার ঢাকানো উঠানোর পরে দেখতেছি আমার শসিন্দাগুলো প্রায় অনেকটাই গলে গলে আসছে, অনেক নরম হয়ে গেছে। তারপর আমি বাকি আমার প্রায় রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তারপর আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি। আর ধনে পাতাও সবজিতে দিলে অনেক ভালো লাগে। এক একজন পছন্দ করেন না ধনে পাতাটা, সেটাও স্কিপ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আমি এখানে 3-4টার মতো দিয়ে দিয়েছি শুকনা মরিচ, দিয়ে দিয়েছি 2-3টা রসুন কুচি, 2 চামচের মতো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি সাদা তেল। আপনারা চাইলে যে কোনো তেল ইউজ করতে পারেন। তো আমি যেহেতু এখানে তেলটা বাগা দিয়ে দিব, আর মূলত এই খাবারের এই ভাগাটা যখন দিবেন এটাই বেশি টেস্ট, খাবারের অর্ধেক খাবারের টেস্ট চলে আসে এই বাগাটা। এটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। তো আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন এই রেসিপিটা, সবার অনেক বেশি ভালো লাগবে। তো আমার আজকের রেসিপিটা এখানেই শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।